চলে যাচ্ছি কোথায়?
Chatgaiya.
আমি লাইসে আমরা আসছি আজকে টিম বৃষ্টি, সবাই আছে আজকে। কে কে আছে বলি, প্রথম থেকে যাই। তন্ময়দা, মিশুদা, ছোটনদা, ওইদিকে সুমন দাদা আছে। সুমন দাদা কি ঘুম?
ঘুম
আচ্ছা, তারপরে আকাশ, সবাই আছে এদিকে, অমিত ভাই, তারপর ড্রাইভার দাদাও আছে।
হ্যালো, আমাদের একটাই সমস্যা হচ্ছে টিম বৃষ্টি ভাই ব্রাদার বেশি। যেমন আমাদের একজন বড় ভাই আছে, এটা হচ্ছে মিশুদা। মিশুদাকে তো কম বেশি সবাই চিনে।
অবশ্যই। আমরা হলো মিশুদা সাউন্ডের বিগ ফ্যান বললেই চলে। শুধু আমরাই নয়, কম বেশি ভালো
সবাই, পুরো চট্টগ্রামে আনাচে কানাচে সবাই
সবাই আসলেই। তো আমাদেরকে কেমন লাগছে জানাবেন।
আর ঠিক রাত 10টায়,
ঠিক রাত 10টায় আজকে আমাদের প্রোগ্রাম শুরু হবে। আমরা ইতিমধ্যে অনেক দূর চলে এসেছি, কাছাকাছি চলে এসেছি। তো সবাই মিলে খুব আনন্দ হচ্ছে। একটা গান গাওয়া যায় না সবাই মিলে?
আমি কে গান গাইবে? এটা এখন কে গাইবে?
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। আসলে যেদিন প্রোগ্রাম থাকে না সেদিন মিস করি না, সবাই একসাথে থাকলে, ভাই বোনগুলো একসাথে থাকলে খুব আনন্দের মধ্যে কাটাই। আর নতুন নতুন মানুষগুলোকে আমরা দেখতে পাই, ভালোবাসার মানুষগুলো। আর আমাদের টিম বৃষ্টি কিন্তু বড় হচ্ছে আস্তে আস্তে, না পরিবারটা আস্তে আস্তে বড় হচ্ছে।
এই জন্য তো গাড়িতে কিন্তু একদম ফাঁকা নেই কোনো জায়গায়।
আসলে আসলে
এবার বাস দিতে হবে।
আমাদের একটা বাস, একটা ট্রাকও লাগবে। ট্রাকের বাতাসে বাতাস কারণ পিছনে দাদারা খুব গরমে খুব একটা অবস্থা মানে খুব খারাপ হয়ে যায় আর কি। তো একটা যেটা বলি, অনেকগুলো জায়গায় যাই আমরা, নতুন নতুন জায়গায় যাই। যেমন কিছুদিন পর যাবো আমরা ফটিকছড়ি, এরপর যাবো রাঙ্গুনিয়াতে, মানে যে জায়গাগুলোতে আমরা, হ্যাঁ রাউজানও যাবো, তো রাঙ্গুনিয়াও যাবো, রাউজানও যাবো। যে জায়গাগুলোতে আমরা প্রথমবার যাই সেই জায়গাতে আমরা অনেকগুলো পরিবার পাই, অনেকগুলো ভালোবাসার মানুষ পাই। ছোটনদা কি পান খাচ্ছে?
না না, ছোটনদা হচ্ছে খুব মিশুক একজন মানুষ। এটা এতক্ষণ তো আপনি জানবেন, আপনার সাথে অনেক কিছু পেয়েছে।
আচ্ছা, এইদিকে আমাদের আরেকটা ভাই আছে, জিতু, কেমন?
অনেক ভালো।
তারপর ধ্রুব আছে পেছনে।
এখানে হচ্ছে বাদশা। বাদশা তুমি কলে আছো, ঠিক আছে? তুমি কি এই জায়গায় পৌঁছে গেছো? হ্যাঁ অমিত ভাই, বাদশার সাথে একটু কথা বলেন তো।
আচ্ছা, বাদশা ভাই হলো ওদিক থেকে কাছেই আছে, ওদিক থেকে চলে যাবে সেজন্য।
আর একটা কথা, সাতকানিয়াতে আমরা এই প্রথম না, আরো যাচ্ছি, কিন্তু এই এলাকাটাতে আমরা প্রথম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো Chatgaiya
আর সাতকানিয়াতে কিন্তু আমাদের টিম বৃষ্টি 2 আছে, তো ওরাও যাবে আজকে, মানে সবার সাথে আজকে দেখা হবে। তো এই জন্যই প্রোগ্রাম থাকলে আমরা খুব বেশি আনন্দে থাকি, মানে এই আর কি। নাহলে বাসায় বসে থাকলে একটু বোরিং বোরিং লাগে না।
তো মিশুদা কেমন লাগছে?
ভালো।
আমাদের প্রোগ্রাম তো আগেও দেখেছেন, কেমন?
আসলে যখন আমরা মিশুদা সাউন্ড পাই তখন আমরা খুব চিল লাগে। আরে, আসলে আমরা আসলে মানে আমরা চাই একটা মানে সাউন্ড ইঞ্জিনিয়ারটা যাতে ভালো হয়, এটার জন্য আমাদের
রিল্যাক্স। হ্যাঁ।
প্রতিটা শিল্পীর গান শুধু মিউজিশিয়ান এবং নিজের উপর ডিপেন্ড করে না, সাউন্ড দাদাদের উপর ডিপেন্ড করে না।
আউটটা কেমন আছে এটা আসলে আমি মনে করি আমাদের জন্য মিশুদা খুব তো মিশুদাকে কম বেশি সবাই চিনে।
বেস্ট, বেস্ট আসলে। <laughs> তো দেখা হচ্ছে সাতকানিয়াতে গিয়ে, সবকিছু নিয়ে আসবে কিছুক্ষণের মধ্যে। আপনারা সাতকানিয়াবাসী তৈরি তো? আমরা টিম বৃষ্টি কিন্তু আসছি। আচ্ছা, আমাকে কেমন লাগছে জানাবেন কেমন? <laughs> সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।
টাটা।